সময়ের প্রবাহমান গতিতে মেলে না যে ছন্দ আর। এ এক অদ্ভুত নগরী, এখানে যে যার শুধু সেই তার। বদ্ধ জীবন সংকীর্ণ পরিসর, খোলা আকাশের নিচে আছি, এটাই মোর ঘর। সীমানার বেড়াজালে আটকে আমি, বিনা দোষে পরাধীন। স্বজন হারা প্রিয়তমা পরাধীনের অধীনে স্বাধীন। নবদাম্পত্য জীবন ছিল পুলকিত মন, শুভারম্ভের শুরুতেই সব বিসর্জন। কতই বা স্বাদ স্বপ্ন ছিল এক সারি, সাংসারিক জীবনের বীজ বপন বাঁধব নতুন বাড়ি। ঘুরতে যাব এক ফাঁকে দীঘা মন্দারমণি, অন্ধকার জীবন কাটিয়ে চমকানো আলোয় ভরিবে মোর ছোট্ট খনি। বিচারাধীন আবাসিক, তবু বাহির জগতের আসামি আজ। অবমূল্যায়নে ব্যথিত জীবন, এ কেমন সামাজিক সাজ। খেলা ঘরে কে দোষী কেই বা নির্দোষ, রাজনীতির ছলনায় বন্দি দশা, হতাশা আর আফসোস। এ ছিল ভাগ্যে মোর, তবে কেন আনিলে প্রেমের জাগরণ? একই সুতোয় লটকে আছে আজ ভিন্ন দুটি মন।